শিক্ষাঙ্গনে দলীয় রাজনীতির শাখা, দলীয় আধিপত্য বিস্তারের অপচেষ্টা শিক্ষাঙ্গনের জন্য ধ্বংসাত্মক, জীবনের জন্য ধ্বংসাত্মক, দেশ ধ্বংসাত্মক অপরাধ ও গুন্ডাতন্ত্র। এই গুন্ডাতন্ত্র থেকে দেশ, জনগণ, শিক্ষা প্রতিষ্ঠানকে রক্ষার দাবিতে আজকে দুনিয়ার বুকে একমাত্র মানবতা ভিত্তিক রাজনৈতিক দল বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রণেতা আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় আমরা রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে উপস্থিত রয়েছেন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা ও সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আজকে যারা শিক্ষাঙ্গনে অপরাজনীতি কায়েম করতে চায়, তারা মূলত তাদের অতীত ইতিহাস কি, তাদের অতীত রেকর্ড কি, আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। 2002 সালের 8ই জুন বুয়েট ক্যাম্পাসে এই গোষ্ঠীবাদী অপরাজনীতি দলীয় ছাত্র কোন্দলের জন্য আমরা দেখতে পাই সাবিকুন নাহার সনি নামে আমার বোনকে হত্যা করা হয়। আমরা দেখতে পাই 2019 সালের 7ই অক্টোবর আবরার ফাহাদকে নির্মমভাবে হত্যা করা হয়। আমরা দেখতে পাই 2024 সালের 18ই সেপ্টেম্বর তোফাজ্জলকে হত্যা করা হয়। আমরা দেখতে পাই 2004 সালের থেকে শুরু করে এই গোষ্ঠীবাদী অপরাজনীতি, ধর্মের নামে অপরাজনীতির দাহকগণ একের পর এক ক্যাম্পাসের মধ্যে মহড়া দিয়ে ভাই বোনদেরকে, নিরপরাধ শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালিয়ে 24 জনকে আহত করেছে, নিহত করেছে। প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীদেরকে, বোনদেরকে, ছাত্রদেরকে জোরপূর্বক হল থেকে বের করে দেওয়া হয়েছে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, এই গোষ্ঠীবাদী অপরাজনীতির প্রতি আমরা একটা সার্ভে চালিয়েছি। আমরা সেখানে দেখেছি বাংলাদেশের প্রায় প্রতিটা শিক্ষার্থী, প্রায় 90% শিক্ষার্থী এবং অভিভাবক এই শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় রাজনীতি, গোষ্ঠীবাদী অপরাজনীতি চায় না। তারা এই দলীয় গোষ্ঠীবাদী, বাংলাদেশের 90% শিক্ষার্থী অভিভাবক এই গোষ্ঠীবাদী অপরাজনীতিকে শিক্ষাঙ্গনের জন্য ধ্বংসাত্মক এবং শিক্ষাঙ্গনের জন্য এটা নিরাপত্তাহীনতা মনে করে। আমরা শিক্ষাঙ্গনের মধ্যে একাডেমিক এবং নিরপেক্ষ, স্বাধীন এবং স্বাধীন মুক্ত চিন্তার সেই নিরাপদ পরিবেশ আমরা চাচ্ছি, কিন্তু আমরা সেই পরিবেশ আজকে দেখতে পাই না। আমরা আল্লামা ইমাম হায়াতের দিশায় আমরা যদি সারা দুনিয়ার ইউনিভার্সিটি দেখি, আপনি অক্সফোর্ড দেখেন, আপনি হার্ভার্ড দেখেন, আপনি কেমব্রিজ দেখেন, আপনি এমআইটি দেখেন, কোথাও আপনি পাবেন না যে শিক্ষা প্রতিষ্ঠানের সেখানে দলীয় রাজনীতি আছে, দলীয় রাজনীতির শোডাউন আছে। কিন্তু আমরা দেখতে পাই বিগত সময়ে শাহজালাল ইউনিভার্সিটিতে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং কোষাধ্যক্ষকে শপথ পাঠ করিয়েছে। আমাদের শিক্ষক মণ্ডলীর কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা সেই শপথ পাঠ না করে এই লেজুর ভিত্তি, এই গোষ্ঠীবাদী দলীয় অপরাজনীতি না করে আপনারা উচিত ছিল সেই শপথ বাক্য পাঠ না করা এবং সাথে সাথে পদত্যাগ করা। আমরা শিক্ষকদের সে অপমান কখনো মেনে নিতে পারি না। আপনারা জাতি গড়ার কারিগর, আপনারা মানুষ গড়ার কারিগর, আপনারা কিভাবে পারলেন সেই গোষ্ঠীবাদী অপরাজনীতির কাছে মাথা নত করতে? তাহলে ছাত্র শিক্ষার্থীদের অবস্থা কেমন হবে? আমরা ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে প্রতিটা মানুষকে, প্রতিটা শিক্ষার্থীকে সুস্থ রাজনীতি এবং একাডেমিক রাজনীতির পরিবেশ শিক্ষার আহ্বান জানাচ্ছি। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে এই জিনিসটা বলে দিতে চাই, আমরা একাডেমিক ভাবে সেই প্রত্যেকটা স্টুডেন্ট শিক্ষা প্রতিষ্ঠানে সে রাজনীতির চর্চা করবে, কিন্তু বর্তমানে যেটা আমরা সেদিনও দেখি, ঢাকা ইউনিভার্সিটিতে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী এক রাজনৈতিক দল সেটা শোডাউন করেছে। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারবেন, প্রত্যেকটা হলের মধ্যে ঢাকা ইউনিভার্সিটিতে অলরেডি রাজনৈতিক আধিপত্য বিস্তারের অপচেষ্টা চলতেছে। আমরা কোনো সাধারণ শিক্ষার্থী সেটা মেনে নিতে পারি না। আমরা এর জন্য প্রাণ দেই নাই। আপনারা যদি দেখেন, 18 জুলাই মুগ্ধর স্ট্যাটাস, সেখানে বলা হয়েছে, মুগ্ধ বলেছে যে এই গোষ্ঠীবাদী অপরাজনীতির দলকে টার্গেট করে যে আপনারা এই ছাত্রদেরকে, এই আন্দোলনকে আপনারা গোষ্ঠীবাদী অপরাজনীতির দ্বারকরা মিশে এই আন্দোলনকে বিতর্কিত করবেন না। আপনারা বিগত 15 বছরে পারেন নাই, আমরা সাধারণ শিক্ষার্থীরা পেরে দেখিয়েছি। আপনারা এসে আমাদের এই আন্দোলনকে কলঙ্কিত করবেন না। আজকে মুগ্ধ শহীদের উপর, আবু সাইদের শহীদের উপর, আমার হাজার হাজার ভাইয়ের শহীদের উপর, আমার হাজার হাজার আহত ভাইদের উপর দাঁড়িয়ে আপনারা অপরাজনীতির যে বীজ বুনে যাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানে, আমরা শিক্ষার্থীরা ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট কখনো সেটা মেনে নেব না। আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে একাডেমিক ভাবে সারা দুনিয়ার প্রতিটা শিক্ষার্থীকে এটাই চর্চা করবে যে তারা প্রত্যেকটা শিক্ষার্থী শিখবে জীবন বস্তুর ঊর্ধ্বে, জীবন গণ্ডির ঊর্ধ্বে, প্রত্যেকটা শিক্ষার্থী শিখবে জীবন স্রষ্টার আলোকে, স্রষ্টার মহান আলো রেসালাতকে কেন্দ্র করে। প্রত্যেকটা শিক্ষার্থী রাজনীতি এবং অপরাজনীতির সংজ্ঞা শিখবে, সুরাজনীতি এবং কুরাজনীতির সংজ্ঞা শিখবে। আমরা এই রাজু ভাস্কর থেকে একটা সংজ্ঞা ক্লিয়ার করে শেষ করে দিতে চাই যে গোষ্ঠীবাদী দল আর রাজনৈতিক দল কখনো এক হতে পারে না। কৃষক সমিতি দল হতে পারে, কৃষক সমিতি দল হতে পারে, বিভিন্ন শিক্ষক সমিতি দল হতে পারে, ছাত্র সমিতি দল হতে পারে, কিন্তু রাজনৈতিক দল হতে পারে না। বাংলাদেশে যে দলগুলো আছে, এ দল, বি দল, সি দল, ডি দল নামে যতগুলো দল আছে, আমরা পৃথিবীতে চ্যালেঞ্জ করে বলছি যে একটা দলও রাজনৈতিক দল না। রাজনৈতিক দল হতে হলে সার্বজনীন হতে হয়, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, প্রতিনিধিত্ব, সব মানুষের মত ও স্বাধীনতার প্রতিনিধিত্ব করতে হয়, কিন্তু আমরা সেটা দেখতে পাই না। তাই প্রত্যেকটা শিক্ষার্থী সুরাজনীতি, কুরাজনীতির পার্থক্য শেখার জন্য মানবতা অমানবতার পার্থক্য শেখার জন্য, জীবনের সংজ্ঞা শেখার জন্য আমাদেরকে মানবতার বিপ্লব, ইনসানিয়ত বিপ্লবে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। এবং পরিশেষে একটা উদাহরণ দিয়ে শেষ করতে চাই। একটা ছুরি যদি ডাক্তারের হাতে থাকে, তাহলে এটা দিয়ে মানুষের কল্যাণ হয়, রোগীর জীবন বাঁচে। আর এই ছুরিটা যদি অপরাজনীতির দারকদের হাতে থাকে, গোষ্ঠীবাদী রাজনীতির দারকদের হাতে থাকে, কোন খুনির হাতে থাকে, কোন দস্যুনীতির দারকদের হাতে থাকে, তাহলে মানব জীবন বিপন্ন হয়। আজকে রাষ্ট্র ক্ষমতার চেয়ে বড় ক্ষমতা, বড় হাতিয়ার আর কোনো কিছু নেই। আর এই রাষ্ট্র ক্ষমতা আজকে চলে গেছে অপরাজনীতির দাসরদের হাতে, যার কারণে আজকে শিক্ষকরা অপমানিত হচ্ছে, যার কারণে ছাত্ররা অপমানিত, ছাত্রদের জীবন নাশ হচ্ছে, যার কারণে মাজার শরীফগুলো ভাঙা হচ্ছে, যার কারণে 12 রবিউল আউয়াল মিলাদুল জুলুসে হামলা হচ্ছে। সেখান থেকে মুক্তির জন্য আমরা সব মানবতা বিশ্বাসী সব মানুষকে আল্লামা ইমাম হায়াতের আহ্বানে মানবতার রাজনীতি ইনসানি বিপ্লবে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।